ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে সুস্পষ্টভাবে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা রাব্বুকা, তোমার রবের ইবাদতের পরে, ওয়াকাদা রাব্বুকা, সর্বপ্রথম ইবাদত হবে একমাত্র কার? আল্লাহ। ওয়াকাদা রাব্বুকা, তোমার রবের ইবাদত করো, তোমার রবের বিধিবিধান পালন করো। এরপরে কার কথা বলেছেন? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়া বিল ওয়ালিদাইন, আল্লাহর পরে কারো কথা বলে নাই, কোনো পীরের কথা বলে নাই, কারো কথা বলে নাই। আল্লাহর পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সঙ্গে ইহসান করবে, ভালো আচরণ করবে, অর্থাৎ তোমরা পিতামাতার আনুগত্য করবে। সম্মানিত হাজরিন, যেই মা আমাকে লালন পালন করলো, যেই পিতা আমাকে এত বড় করলো, আজকে আমি আপনি বড় হওয়ার পরে সেই পিতামাতাকে ভুলে গিয়েছি, সেই পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছি, ঠিক কি না? এই সভ্যতা তো ছিল পাশ্চাত্যের সভ্যতা, কিন্তু আজকে বাংলাদেশেও বিভিন্ন জায়গাতে বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে। আজকে পিতামাতা বার্ধক্যে উপনীত হলে তাদেরকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসি, ঠিক কি না?